স্মরণকালের ভয়াবহ বিমান দুর্ঘটনার সাক্ষী হলো বাংলাদেশ।
আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে, মাথার চুল দিয়েও পড়ে গেছে।
মাইলস্টোনে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর আবারও নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে, কেন বাংলাদেশ বিমান বাহিনী এখনও পুরনো এবং ঝুঁকিপূর্ণ যুদ্ধ বিমান ব্যবহার করছে?
যেভাবে ঘটেছিল বিমান দুর্ঘটনা, এবার জানা গেল এর পেছনের কারণ। উত্তরার মাইলস্টোন কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখনও পর্যন্ত ২০ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এই যুদ্ধবিমানটি কেন দুর্ঘটনায় পড়ল, এই প্রশ্ন আমাদের সকলের মনে জাগছে। বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি চতুর্থ প্রজন্মের ১৬টি F-7 BGF প্রশিক্ষণ বিমান কিনেছিল হাসিনা। শেখ হাসিনা তখন বলতো, বিমান বাহিনীকে আধুনিকায়ন করার জন্য এই বিমানগুলো কেনা হয়েছিল। আসলে এই বিমানগুলো কেনা হয়েছিল বিমান বাহিনীকে আরও ধ্বংস করার জন্য। বাংলাদেশের বিমান বাহিনী যেন উগান্ডার চেয়েও দুর্বল হয়ে থাকে, সেজন্য মোদির পক্ষ থেকে সবসময় হাসিনাকে নির্দেশনা দেওয়া হতো, যার কারণে এখনও পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে কোনো ভালো যুদ্ধবিমান যুক্ত হয়নি।
তোরা মাইলস্টোন কলেজে আজ এইটা কি হইলো আল্লাহ, চোখের পানি ধরে রাখতে পারছি না। এসব ভাঙাচুরা বিমান আর কত উড়াবে, তার চেয়ে ভ্যানে পাখা লাগিয়ে উড়া।
বন্ধুরা, F-7 যুদ্ধবিমান কখনোই প্রশিক্ষণ বিমান নয়। প্রশিক্ষণ বিমান জনবহুল এলাকায় উড়তে দেওয়া হয় না। এই খবরটি মিডিয়ায় ভুল করে প্রকাশ করা হচ্ছে। F-7 কিন্তু আমাদের প্রধান যুদ্ধবিমান। সাধারণ বিমান উড্ডয়নের অংশ হিসেবেই এটি কিন্তু আকাশে ওড়ানো হয়েছিল, এটি কিন্তু প্রশিক্ষণের জন্য ওড়ানো হয়নি। বলা হয়ে থাকে চীনে এই ধরনের বিমান দিয়ে তারা খেলাধুলা করে থাকে। এর চেয়ে ব্যাটারির তৈরি খেলনা বিমানও বেশি সুরক্ষিত। বন্ধুরা, ভারত চাইত না বলেই বিমান বাহিনীর আধুনিকায়ন হয়নি। এখন প্রশ্নটি হচ্ছে, সবকিছু জানার পরও কেন এই উড়ন্ত কফিন জনবহুল এলাকায় উড়তে দেওয়া হলো? শেখ হাসিনার আমলে ভারত গোপনে প্রভাব খাটিয়ে বাংলাদেশের সামরিক শক্তিকে দুর্বল করে রেখেছে বলে অভিযোগ রয়েছে অনেক পুরনোর। ভারতের লক্ষ্য একটাই, বাংলাদেশের সেনা যেন ভারতের দিকে কোনো স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ ছুড়ে দিতে না পারে। আর এর জন্য F-7 BGF এর মতো ভাঙারি যুদ্ধবিমান ব্যবহার করছে বাংলাদেশ বিমান বাহিনী। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ উপভোগ করছে, বিশেষ করে সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে। ১৭০ মিলিয়ন জনসংখ্যার দেশটির হাতে রয়েছে মাত্র ৮টি MiG-29 fighter jet, যা প্রমাণ করে হাসিনার আমলে স্পষ্টতই দেশের সামরিক ক্ষেত্রকে অবহেলিত করে রাখা হয়েছে। অন্যদিকে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও সামরিক দিক থেকে অনেক শক্তিশালী হচ্ছে পাকিস্তান। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী পৃথিবীর ১১ নম্বর সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে পাকিস্তান। বিশেষ করে পাকিস্তানের বিমান বাহিনী উল্লেখযোগ্যভাবে শক্তিশালী। তাদের হাতে রয়েছে JF-17, ২৫টি জেটি ফাইটার জেট। জিম্বাবুয়েকে 12 MFI 17 super Mushshak প্রশিক্ষণ বিমান সরবরাহ করার জন্য পাকিস্তান আরেকটি বহু মিলিয়ন ডলারের চুক্তি পেয়েছে। শুধু তাই নয়, পাকিস্তান বিমান বাহিনীতে প্রায় 65,000 অ্যাক্টিভ সোলজার রয়েছে এবং বর্তমানে তারা প্রায় 883টি এয়ারক্রাফট পরিচালনা করছে। চীন পাকিস্তান বিমান বাহিনীকে J-31 stealth fighter offer করেছে। পাকিস্তানের সম্ভারে রয়েছে তুরস্কের অত্যাধুনিক বন্দুকও। এখানে আরেকটি বিষয় ভুলে গেলে চলবে না, মুসলিম বিশ্বের মধ্যে শুধুমাত্র পাকিস্তানের কাছে পরমাণু অস্ত্র রয়েছে। নিজের নিরাপত্তার স্বার্থে ভারত সবসময় চেয়ে এসেছে বাংলাদেশের মিলিটারি বাহিনী দুর্বল হয়ে থাকুক, আর তাই সামরিক বিভাগে বরাদ্দ না বাড়িয়ে ভারতকে সাহায্য করে এসেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারত ভালো করেই জানে বাংলাদেশের মিলিটারি বাহিনী শক্তিশালী হতে শুরু করলে ভারত এ অঞ্চলে আধিপত্য বিস্তার করতে পারবে না। হাসিনার পতনের পর বাংলাদেশের এখন মূল লক্ষ্য হওয়া উচিত দেশের অর্থনৈতিক এবং সামরিক খাতকে শক্তিশালী করা। পাকিস্তানের কাছে সাহায্য নিয়ে বাংলাদেশ নিজের মিলিটারি বাহিনীকে শক্তিশালী এবং উন্নত করতে পারে, যে সহায়তা বাংলাদেশ ভারতের কাছ থেকে পায়নি। যে কোনো বিদেশি শক্তির বিপরীতে, বিশেষ করে ভারতকে টেক্কা দিতে পাকিস্তান বাংলাদেশ অংশীদারিত্ব দক্ষিণ এশিয়া অঞ্চলে একটি নতুন শক্তি হিসেবে উদ্বুদ্ধ হতে পারে। হাসিনা মুক্ত বাংলাদেশ এখন নিজেদের সামরিক সম্ভারকে সাজাতে মনোনিবেশ করেছে, যেখানে কোনো ভারতের ছায়া থাকবে না। বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, তাই বাংলাদেশের কারোর হাতের পুতুল হয়ে থাকার দরকার নেই। আগামী দিনে পাকিস্তান বাংলাদেশ দক্ষিণ এশিয়া অঞ্চলে একটি নতুন সমীকরণ তৈরি করতে পারে, বিশেষ করে ভারতকে চাপে রেখে। সব মিলিয়ে বলা যায় সামরিক সম্ভারে ভারতের নাক গলানোর দিন শেষ। ভারতের পররাষ্ট্রনীতি হচ্ছে আধিপত্যবাদের নীতি। সরকারে যেই থাকুক না কেন ভারতের নীতি অপরিবর্তিত থাকে। আমাদের স্বাধীনতার জন্য আমাদেরই সজাগ থাকতে হবে। 1905 সালের 16 অক্টোবরে হওয়া বঙ্গভঙ্গ মেনে নিতে পারেনি। সেই বঙ্গভঙ্গ রদ না হলে বাংলাদেশের আয়তন বিস্তৃত থাকতে পারত। তারই প্রেক্ষিতে জাতীয় সঙ্গীত হল। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকে রবীন্দ্রনাথ মেনে নিতে পারেনি। 47-এর দেশ বিভাগ তাদের জন্য বেদনাদায়ক ছিল। ৭১-এর স্বাধীনতায় তার প্রমাণ রেখেছে। এই ৭১-এর চেতনার ঢঙ্কা বাজিয়ে ৫৩ বছর বাংলাদেশে তাদের মিশন চালিয়েছে। ২৪-এ এসে তারা হোঁচট খেয়েছে। তারা কিন্তু আশা ছাড়বে না। তাদের আধিপত্য বিস্তারের কয়েকটি উদাহরণ কাশ্মীর, সিকিম, হায়দ্রাবাদ। পরের টার্মে হচ্ছে পাকিস্তান, মিয়ানমার, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এবং বাংলাদেশ। তাই বাংলাদেশে সম্প্রতি যে বিমান দুর্ঘটনা ঘটেছে তার পিছনে ইনডিরেক্টলি ভারতের হাত রয়েছে। আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান F-7BG বিমানটি উত্তরায় বিধ্বস্ত হয়। এই বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল। ১টা ১২ মিনিটের মাথায় এটি উত্তরা মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। জানা গেছে এই বিমানটিতে ছিলেন স্কোয়াড্রন লিডার তৌকির। তিনি মারা গেছেন বলে জানা গিয়েছে। সোমবার ৩:৪৫টার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান তিনি। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর এই তথ্য নিশ্চিত করেছে। এটাই প্রথমবার নয়, এর আগে একাধিকবার বিমান বাহিনীর বিমানের দুর্ঘটনা ঘটেছে।
2008 সালে টাঙ্গাইলের ঘাটাইলে F-7-এর বিমানের পাইলট ইজেক্ট করে প্যারাসুট না খুলে মারা যান। 2015 সালে পতেঙ্গা থেকে উড্ডয়ন করে বঙ্গোপসাগরে নিখোঁজ হয় একটি F-7 যুদ্ধবিমান। সেই পাইলটের কোনো খোঁজ মেলেনি। 2018 সালে ঢাকার অদূরে রসুলপুরে F-7-এর বিজিজেট বিধ্বস্ত হয় এবং তখন pilot wing commander Arif Ahmed Dipu নিহত হন। তবে এবার ঘনবসতিপূর্ণ নগরের একটি স্কুল ভবনে 3000 পাউন্ডের বোমা বহনে সক্ষম প্রায় 8 টনের এই ফাইটার জেটটি আছড়ে পড়ায় বহু হতাহতের সম্ভাবনা দেখা যায়। এদের মধ্যে বেশিরভাগই শিশু কিশোর। কানাডার মতো উন্নত দেশগুলো এই ধরনের প্রশিক্ষণ জনবসতি থেকে বহু দূরে নির্জন ঘাঁটিতে পরিচালনা করে থাকে। বিমান বাহিনীর যে কোনো প্রশিক্ষণ কার্যক্রম অবশ্য রাজধানীর বাইরে নির্জন ও নিরাপদ ঘাঁটিতে হওয়া বাঞ্ছনীয়। কত মায়ের বুক যে খালি হয়েছে বা হবে তা ভাবতেই মাথা কাজ করছে না। আপনাদের একটা কথাই বলতে চাই, এই দায় হাসিনার নয়, এই দায় ভারতের নয়, এই দায়টা হচ্ছে আমাদেরই। একটি রাষ্ট্র যখন নিজেদের ব্রিলিয়ান্ট পাইলটদের পরীক্ষার নামে মেরে ফেলে, সেটা কিন্তু দুর্ঘটনা হতে পারে না, সেটা হচ্ছে আমাদের অবহেলা, এটা হচ্ছে একটি অপরাধ। বাংলাদেশের আকাশে এখনও 70 দশকের প্লেন উড়ছে, যেগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রে তো নয়ই, প্রশিক্ষণের জন্য উপযুক্ত নয়। আপনারা জানলে অবাক হবেন, এই প্লেনগুলি পৃথিবীর উন্নত দেশগুলো 30 বছর আগে রিসাইক্লিং কারখানায় পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশের একজন পাইলটের জীবন কি এতটাই সস্তা? আপনি যদি নিজের সেনাবাহিনী, এয়ারফোর্সের ভবিষ্যৎ নিয়ে উদাসীন থাকেন, তাহলে কার নিরাপত্তা নিশ্চিত করছেন? ভবিষ্যৎ প্রজন্মের সেরা মেধাবীদের হাতে যখন আপনি ভাঙাড়ি প্লেন তুলে দেন, তখন আপনি শুধুমাত্র তাদেরকে ঝুঁকির মুখে ফেলছেন না, আপনি দেশকে দুর্বল করে দিচ্ছেন ভেতর থেকে। এই দায়টা আসলে কার? নেতাদের, মন্ত্রণালয়ের, প্রতিরক্ষা বাজেটের দায়িত্বপ্রাপ্তরা, যারা উন্নয়নের নামে বাস্তব নিরাপত্তার কাজ ফাইলের মধ্যে রেখে দেন। আজও আমরা জেনে গেছি, আপনারা হাসপাতালে যাবেন, কিছু সহানুভূতি দেখাবেন, ক্যামেরার সামনে দু একটা কথা বলবেন, পরিবারকে সামান্য টাকা দিবেন, তারপর আবার সব আগের মতোই চলবে। নতুন করে টেন্ডার দেওয়া হবে পুরনো প্লেনের জন্য, তার নাম দেওয়া হবে আধুনিকায়ন। কিন্তু আসলে যে কাজটি হবে সেটি হচ্ছে আরও কয়েকটি জীবন ঝুঁকিতে ফেলা হবে। এই মৃত্যুর দায়গুলো কেন মেনটেন টিম বা মরিচা ধরা যন্ত্রাংশের নয়? এই দায় কিন্তু আপনার। এর দায় কোনো মেনটেন্যান্স টিম বা মরিচা ধরা যন্ত্রাংশের নয়, এই দায়টা হচ্ছে আপনার, যিনি সিদ্ধান্ত নেন, বাজেট দেন, তদারকি করেন আর প্রত্যেকবার চুপ থাকেন। এবার আপনারা চুপ থাকবেন না বন্ধুরা, আপনারা প্রশ্ন তুলুন, আরও একটি প্রাণ হারানোর আগে ব্যবস্থা নিন। বন্ধুরা, আওয়াজ তুলুন, আমাদের বিমান বাহিনীকে শক্তিশালী করতে হবে। আমরা খেয়ে না খেয়ে থাকি, তবু আমরা সামরিকভাবে শক্তিশালী হতে চাই। আমার সাথে কারা কারা একমত তারা কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, টেক কেয়ার।